শেখ হাসিনা এটা কি বলল, বলেছেন নয়ন চ্যাটার্জি। গত শনিবার টার্মেট বার্ন ইউনিটে চকবাজার অগ্নিকাণ্ডে আহতদের পরিদর্শনে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নিমতলীতে অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনার পরে রাসায়নিকের গোডাউন সরানোর উদ্যোগ নেওয়া হয়েছিল। কেরানীগঞ্জে তাদের জন্য জায়গাও দেওয়া হয়েছিল, কিন্তু ব্যবসায়ীরা তাতে রাজি হয়নি। একে দুঃখজনক বলে মন্তব্য করেছেন হাসিনা। কথা হলো, সত্যি কি 2010 সালের নিমতলী ঘটনার পর সরকার কোনো কার্যকরী ও বাস্তবমুখী পদক্ষেপ নিয়েছিল? কখনোই নয়। নিমতলীর ঘটনার পর কেরানীগঞ্জে কেমিক্যাল পল্লী নির্মাণের কথা বললেও সেটার পরিকল্পনা করতে বিসিক সময় নেয় 5 বছর। 5 বছর পর 2015-তে আজগুবি পরিকল্পনায় তারা সাততলা ভবনের 17টি স্ট্রাকচার করার কথা বলে, যার ব্যয় ধরা হয় 1418 কোটি টাকা। বলা হয় কেমিক্যাল ব্যবসায়ীরা এই খরচ বহন করবে। কিন্তু 2016 সালে ব্যবসায়ীরা এই পরিকল্পনার বিস্তারিত জেনে তার প্রতিবাদ করে এবং বলে সম্পূর্ণ পরিকল্পনা ভুল হয়েছে। সাততলা গোডাউন বানালে দুর্ঘটনার সম্ভাবনা আরো বেড়ে যাবে, আর এত উচ্চ মূল্যের প্রজেক্টের খরচ তারা বহন করতে পারবে না। ফলে এই ব্যয়বহুল ও ফালতু পরিকল্পনাটি বাতিল হয়ে যায়। পরে 2017 সালে সরকার নতুন পরিকল্পনা গ্রহণ করে, যেখানে 300টি প্লট বরাদ্দের কথা বলা হয় এবং এর খরচ 203 কোটি টাকা। এই পরিকল্পনাটি প্রক্রিয়াধীন আছে। উল্লেখ্য, কেমিক্যাল পল্লীতে বানাতে ব্যবসায়ীদের পকেটের টাকা দিতে হবে, তাই অযাচিত ও ভুল প্রজেক্টের জন্য তারা প্রায় 1500 কোটি টাকা খরচ করতে কখনো রাজি হবে না এবং এটা বাস্তবসম্মত নয়। অথচ এই ভুল পরিকল্পনার পেছনে ব্যয় হয়ে যায় 7 বছর এবং এই ভুল পরিকল্পনায় ব্যবসায়ীরা না করেছে। কিন্তু এটার জন্য শেখ হাসিনা কি ব্যবসায়ীদের দায়ী করতে পারেন, নাকি সরকারি সংস্থা বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিকে দায়ী করবে? খুব ভালো হয়েছে, তখন ওই প্রজেক্ট নিলি না কেন, এবার বুঝ ঠেলা। এই ধরনের ইন্টেনশন তো দেশের প্রধানমন্ত্রী দেখাতে পারেন না। তাছাড়া 2017 সালে মাত্র 300টি প্লট বরাদ্দের কথা বললেও 2 বছরে সেখানে কতটুকু সুযোগ সুবিধা গড়ে তুলেছে সরকার। তাছাড়া 2017 সালের মাত্র 300টি প্লট বরাদ্দের কথা বললেও 2 বছরে সেখানে কতটুকু সুযোগ সুবিধা গড়ে তুলেছে সরকার। কোনো সুযোগ সুবিধা না গড়ে তুলে যদি চকবাজারের সাবোটেজকে কেন্দ্র করে ব্যবসায়ীদের ফাঁকা মাঠে সরাতে জোর করা হয়, তবে তো বুঝতেই হবে সরকার নিজেই চাইছে পুরানো ঢাকায় দীর্ঘদিন ধরে গড়ে ওঠা এই বাজার নষ্ট হয়ে যাক। ঠিক যেভাবে ট্যানারিওয়ালাদের জোর করে সাভার থেকে সরিয়ে দিয়ে চামড়া শিল্পকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে সরকার। অগ্নিকাণ্ডের উৎস কি? অগ্নিকাণ্ডের উৎস নিয়ে অনেকে অনেক কথা বলেছেন। কেউ বলছে কেমিক্যাল থেকে, কেউ বলছে সিলিন্ডার বিস্ফোরণ। যেটাই হোক, একটা জিনিস মনে রাখতে হবে, দাহ পদার্থ আর বিস্ফোরক পদার্থ কিন্তু আলাদা। আগুনের গতি বাড়াতে দাহ পদার্থ কাজ করতে পারে, কিন্তু শুরুতে একটা বিস্ফোরণের ঘটনা ঘটেছে যা সিসিটিভি ফুটেজে যা দৃশ্যমান হয়েছে। ওই শুরুর বিস্ফোরকটা কে ঘটালো? দাহ পদার্থ এমনি এমনি বিস্ফোরণ ঘটাতে পারে না। এই রহস্য আগে পরিষ্কার হওয়া দরকার। উল্লেখ্য, সাধারণভাবে কেমিক্যাল হিসেবে যা প্রচার চলছে সেগুলো সর্বোচ্চ দাহ পদার্থ, তবে সেগুলো যদি উচ্চ চাপে সিলিন্ডারের মধ্যে সংরক্ষণ করা হয় তবে সেগুলোও কিন্তু এক্সপ্লোসিভ হয়ে যায়। সেই ক্ষেত্রেও বড় উচ্চ চাপের সিলিন্ডার বা অবস্থা থেকে ছোট ছোট সিলিন্ডারে সংরক্ষণ করা হয়, অর্থাৎ দোষ সেই সিলিন্ডারের, দাহ কেমিক্যালের নয়। আমার ধারণা সাধারণ মানুষ বা মিডিয়া দাহ পদার্থ আর বিস্ফোরক পদার্থ এক করে ফেলেছে। শুরুটা বিস্ফোরক কিছু থেকে হয়েছে, অথচ দাহ পদার্থের বিরুদ্ধে যত কথা হচ্ছে বিস্ফোরক নিয়ে কেউ কথা বলছে না। শুরুর বিস্ফোরণটা কে ঘটালো সেই রহস্য আগে বের করা দরকার। আরেকটি বিষয় না বললেই নয়, কয়েকদিন আগে পুরানো ঢাকায় হয়ে গেল সাকরাইন উৎসব। মিডিয়া বিষয়টি খুব হাইলাইট করেছে, ফলে আগামীবার আরো বড় আকারে সেটা ধারণ করতে পারে তাতে সন্দেহ নেই। এই সাকরাইন উৎসবে আতশবাজি জ্বালানো হয়, এগুলো সাধারণত ভারত থেকে আমদানি করা হয়, কিন্তু বর্তমানে বাংলাদেশে এই আতশবাজি ব্যবহার বাড়ছে। বিশেষ করে সরকার কোনো উন্নয়নের খবর প্রচার করলে কোটি কোটি টাকার বিশেষ করে সরকার কোনো উন্নয়নের খবর প্রচার করলে কোটি কোটি টাকার আতশবাজি পোড়ায়। এছাড়া সাইক্রাইনের দিনও প্রচুর আতশবাজি লাগছে। কেমিক্যাল দেখলে 95,56,014 নম্বরে কল দিন। মিডিয়াগুলো স্পষ্ট দেশীয় শিল্পকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই পুরানো ঢাকার ব্যবসায়ী ভাইদের বলবো, আপনাদের আশেপাশে কোনো সাংবাদিক দেখলেই গণপিটুনি দিয়ে তাদের এলাকা ছাড়া করুন। এই বিরাট ষড়যন্ত্র বন্ধ করার জন্য সবাই এক হয়ে সংবাদ সম্মেলন করুন। আপনাদের ক্ষয়ক্ষতি হিসেবে এবং ষড়যন্ত্রের বিষয়টি প্রকাশ করুন। এছাড়া আপনাদের মোট কত ব্যবসায়ী আছে তার সঠিক হিসেব প্রকাশ করুন এবং তাদের গোডাউন লাগলে কত বড় এলাকা লাগতে পারে এবং কি কি সুবিধা লাগতে পারে সেটার হিসেব প্রকাশ করুন। পাশাপাশি ভালো অ্যাডভোকেট ধরে বিচার বিভাগীয় ব্যবস্থা নিন বা রিট করুন। লেখার শেষে আবারও বলবো, শেখ হাসিনা যে কেমিক্যাল পল্লীর কথা বলে সমস্ত গোডাউন সরাতে বলেছে, পারলে সেই কেমিক্যাল পল্লীর একটা ছবি প্রকাশ করুন। আমি নিশ্চিত সেটা ফাঁকা মাঠ ছাড়া আর কিছুই নয়। ফাঁকা মাঠের নাম কেমিক্যাল পল্লী দিয়ে প্রজন্মের পর প্রজন্মের অভিজ্ঞতায় গড়ে ওঠা পুরানো ঢাকার এই ব্যবসায়িক এলাকার উচ্ছেদ এবং লক্ষ লক্ষ মানুষকে পথের ফকির বানিয়ে দেওয়া কিছুতেই মেনে নেওয়া যায় না। এবার ভিন্ন প্রসঙ্গ, কাশ্মীর ইস্যু, পাকিস্তানের সীমানার ভেতরে ভারতের বোমা বর্ষণ। মঙ্গলবার ভোর রাতে ভারতের বিমান বাহিনীর লাইন অফ কন্ট্রোল রেখা অতিক্রম করে পাকিস্তান শাসিত কাশ্মীরে বোমা বর্ষণ করেছে। ভারতীয় বিমান বাহিনীর সূত্র উদ্ধৃত করে সংবাদ সংস্থা NI জানিয়েছে যে পাকিস্তান শাসিত কাশ্মীরে কয়েকটি গুরুত্বপূর্ণ জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে সক্ষম হয়েছে। 12টি মিরেজ 2000 বোমারু বিমান এই অপারেশনে অংশ নিয়েছিল, আর তারা নিয়ন্ত্রণ রেখার অন্যদিকে জঙ্গি ঘাঁটিগুলোর উপরে প্রায় 1000 কেজি বোমা বর্ষণ করেছে বলে ভারতীয় বিমান বাহিনীর ওই সূত্র NIK জানিয়েছে। জঙ্গি সংগঠন জৈশ মোহাম্মদের একটি কন্ট্রোল রুম, যার সাংকেতিক নাম আলফা 3, সেটিকে ভারতীয় বাহিনী ধ্বংস করতে সক্ষম হচ্ছে বলেও দাবি করা হচ্ছে। ভারতীয় সময় ভোর 3:30টার দিকে এই অপারেশন হয় বলে দাবি করেছে ভারত বিমান বাহিনী। পাকিস্তান সেনাবাহিনী স্বীকার করেছে যে মুজফফরাবাদ সেক্টর দিয়ে ভারতীয় বিমান আকাশ সীমা লঙ্ঘন করেছিল। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র মেজর জেনারেল আসিফ গফুর জানিয়েছেন, তাদের বিমান বাহিনীর সঙ্গে সঙ্গে তাড়া করে ভারতীয় বিমানগুলোকে। ভারতীয় বিমান থেকে যে বোমা ফেলা হয়েছিল তা বালাকোটের কাছে পড়েছে বলেও জানিয়েছেন মেজর জেনারেল গফুর। ভারতীয় বিমান থেকে ফেলা বোমার টুকরোর একটি ছবি টুইটারে শেয়ার করেছেন তিনি। কোনো হতাহতের খবর কোনো পক্ষ থেকে দাবি করা হয়নি। জৈশ ই মোহাম্মদ 14 ফেব্রুয়ারি ভারত শাসিত কাশ্মীরের পুলওয়ামায় কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর একটি কনভয়ের উপরে হামলা চালিয়ে 40 জনের বেশি CRPF সদস্যকে হত্যা করে বলে ওই সংগঠনটি নিজেরাই দাবি করেছিল। তারপর থেকে ভারতের নানা মহল থেকে দাবি উঠেছিল যে ওই হামলার কড়া জবাব দেওয়া হোক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিল, ওই হামলা যারা করেছে তারা বড় ভুল করেছে, এজন্য তাদের চরম মূল্য দিতে হবে।